আপনারা কি দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারতেছি না, কিন্তু আমি প্রচন্ড কুয়াশা ভেদ করে যাচ্ছি। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এলাকা, এখানে লেখা আছে Military Institute of Science and Technology. Cantonment এলাকায় এমনি শীত পড়ে বা কুয়াশা পড়ে সেটা একটু আমরা বুঝি, কিন্তু আজকে পরিমাণের তুলনায় অনেক কুয়াশা এবং শীত কম। শীত যে বেশি সেটা বলবো না, শীত কম, ঠিক আছে। আমার খালি হাত মোটামুটি ওইরকম ভাবে যে বেশি ঠান্ডা লাগতেছে তা না। কুয়াশাটা আরো দেখা যাবে হচ্ছে যখন আমি ভিতরে যাব, উত্তরার মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে যখন যাব তখন বোঝা যাবে। এখন একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু কুয়াশাটা যে আছে সেইটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে খোলা জায়গা সেখানে কুয়াশাটা সব থেকে বেশি। আজকে সর্বোচ্চ কুয়াশা এই শীতে বা এই এই সিজনে আমি সব থেকে বেশি কুয়াশা পাইতেছি শুধু একমাত্র আজকে। হ্যাঁ, মেট্রো রেল পিলার দেখা যায়, দেখা যায় কিছু দেখা যায় না, আসলে কুয়াশা বেশি। এখন আমার কি করতে হবে, আমার হলুদ লাইট আমার লাগায় দিতে হবে, নয়তো যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে কি বাধ্য। ওই যে গাড়িগুলি কিচ্ছু দেখা যায় না, অস্থির অস্থির বাবা। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আসলে যে আমরা এই শীতে আমাদের বাংলাদেশের সিজন অনুযায়ী এই শীতে আলহামদুলিল্লাহ ভালো আছি।